আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman and welcome করতেছি আপনাদেরকে জার্মানি থেকে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব জার্মানির মিউনিখ শহরের সবচাইতে জনপ্রিয় জায়গা Marienplatz সম্পর্কে। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতেই Marienplatz সম্পর্কে কিছু ইনফরমেশন দেখেছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। Marienplatz এটিকে মিউনিখ শহরের সেন্ট্রাল এরিয়া বলা হয়। জার্মানির মিউনিখ শহরে যদি কেউ ঘুরতে আসে তবে অবশ্যই এই জায়গাটিকে সর্বপ্রথমেই বেছে নেয়। এই জায়গাটিকে নতুন করে নামকরণ করা হয় আঠারোশো চুয়ান্ন সালে এবং এই জায়গাটিকে বলা হয় নিউ সিটি হল। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব জার্মানির মিউনিখ শহরের পুরাতন সিটি হলকে নিয়ে। এই বিল্ডিংটাকে যখন বিল্ড করা হয় তখন অলমোস্ট পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আর্টিস্টদেরকে খুঁজে আনা হয়, তারপর এটাকে তৈরি করা হয়। এই সুন্দর জায়গাটি আশেপাশে অনেক রকম শপিং মল দেখতে পাবেন এবং সেই সাথে দেখতে পাওয়া যাবে বিভিন্ন মানুষকে যারা আসলে বিভিন্ন রকম কার্যকলাপে ব্যস্ত। বিশেষ করে অনেক মানুষ আসলে এখানে আসে প্রতিবাদ জানাতে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ কিছু একটা বিষয় নিয়ে তারা আসলে দর্শকের সামনে প্রতিবাদ জানাতে এসেছে। এই সুন্দর স্থাপনাটির আশেপাশে অনেক জায়গাতেই টিউলিপ দেখা যায়। টিউলিপ খুবই জনপ্রিয় ইউরোপের মাঝে।